বিএনপির প্রার্থী ঘোষণায় উচ্ছ্বাসের বিপরীতে অসন্তোষ, মতবিরোধ, ঐক্য রক্ষায় চ্যালেঞ্জ বলছেন বিশ্লেষকরা। মেহেরপুরে নারী ভোটাররা পাল্টে দিতে পারে ভোটের সমীকরণ, দল নয়, বেছে নিতে চান যোগ্য প্রার্থীকেই। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। বিএনপির প্রার্থী ঘোষণায় চলছে আলোচনা সমালোচনা, কোথাও উচ্ছ্বাস, কোথাও আবার অসন্তোষ, মতবিরোধ। যদিও সিনিয়র নেতাদের দাবি যোগ্য ও ত্যাগীদেরই মূল্যায়ন করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন এখন ঐক্য রক্ষাই বিএনপির বড় চ্যালেঞ্জ।
বিএনপির প্রার্থী তালিকা প্রকাশের পর থেকেই কর্মচাঞ্চল্য বেড়েছে নেতাকর্মীদের। দলের টিকিট পাওয়ায় উচ্ছ্বাস যেমন আছে, শোনা যাচ্ছে ভিন্ন সুরও। ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান মনোনয়ন বঞ্চিতরা, বিক্ষোভ করেন রাজপথে। যদিও এমপি প্রার্থীদের দাবি যোগ্য ও ত্যাগীদেরই মূল্যায়ন করা হয়েছে, যেটুকু টানাপোড়েন কিংবা মতবিরোধ রয়েছে তা দ্রুতই কেটে যাবে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে একটি দুটি না, ছয়টি আসনেই আপনারা সম্মিলিতভাবে কাজ করবেন। আমরা সেই নির্দেশনা মেনেই আমরা নিজেদেরকে প্রস্তুত করবো। আমি মনে করি না যে এখানে কোনো প্রতিযোগিতা থাকবে, আমাদের পক্ষ থেকে তো থাকবেই না।
কারণ আপনারা জানেন, যারা বড় বড় দায়িত্বে ছিল না তাদেরকে আমাদের বড় বড় নেতাদের বঞ্চিত করে তাদেরকে লিডারশিপ দেওয়া হয়েছে এবং এটা তখন আমরা সেই লয়ালিটি অনুযায়ী আমরা সেটা মেনে নিয়েছি।
বিশ্লেষকরা বলছেন, প্রার্থী ঘোষণায় নির্বাচন নিয়ে অবস্থান স্পষ্ট হয়েছে বিএনপির, তবে ঐক্য রক্ষাই এখন বড় চ্যালেঞ্জ।
ফাইনাল যেটা আসবে আমার মনে হয় সেটাতে দলের সবাই আপনার হচ্ছে আনুগত্য প্রকাশ করবে। যদি তেমনটা না হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে কিছু কিছু আসনে স্বতন্ত্র প্রার্থীর সংখ্যা বাড়ছে এবং সেক্ষেত্রে বিএনপির ওই সমস্ত আসন থেকে জিতে আসা এটা তুলনামূলকভাবে কঠিন হবে।
প্রথম দফায় বাদ পড়েছেন বেশ কয়েকজন প্রভাবশালী নেতা, আর একেবারেই নতুন মুখের সংখ্যা তিরাশি। ভোটারদের আশা, বিতর্কের ঊর্ধ্বে থেকে জনগণের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবেন তারা।
যারা সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত, সাধারণ মানুষ তাদেরকে ভালোবাসে, সেই রকম মানুষদেরকেই তারা তিনি নির্বাচিত করবেন।
শিক্ষানগর রাজশাহী হিসেবে রাজশাহীর একটা আসনে এরকম শিক্ষিত নেতৃত্ব আসুক এবং পার্লামেন্টে যাক।
নতুন ক্যান্ডিডেটের মধ্যে তাদের অভিজ্ঞতা আছে, তারা রাজনীতি করেছে এবং তারা মাঠ পর্যায়ে সারা জীবন ছিল, মাঠ থেকে কোনো সময় যায়নি, কিন্তু এবার নতুনভাবে আছে। তো ইনশাল্লাহ আমার মনে হয় যে নতুনরা সব কিছু গুছিয়ে নিতে পারবে।
প্রাথমিক প্রার্থী তালিকা বিএনপি নেতাকর্মীদের এক করবে নাকি সূচনা করবে নতুন বিভাজনের, সেটি এখন দেখার বিষয়। Nadim Hossain, channel twenty four.
এদিকে মেহেরপুর দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী আমজাদ হোসেনের নির্বাচনী কার্যালয়ে হামলার অভিযোগ উঠেছে। পুলিশ জানায়, সকালে গাংনী পৌরসভায় আমজাদ হোসেনের নির্বাচনী কার্যালয়ে জড়ো হন নেতাকর্মীরা। এ সময় জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টনের সমর্থকরা হামলা চালান। এ নিয়ে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সংঘর্ষে আহত হন অন্তত দশ জন। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পরে মাসুদ মিল্টনের কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেন আমজাদ হোসেনের সমর্থকরা। দশটি আসনে ঘোষিত দলীয় প্রার্থী নিয়ে চট্টগ্রামে মিশ্র প্রতিক্রিয়া বিএনপি নেতাকর্মীদের। একটি আসনে প্রার্থিতা নিয়ে ক্ষোভের বিস্ফোরণ হলেও বাকিগুলোতে দলের প্রার্থীর পক্ষে কাজ করার কথা বলছেন তারা। তাদের আশা, স্থগিত বাকি ছয়টি আসনেও মনোনয়ন পাবেন ত্যাগী নেতারাই।
দুই সরোয়ার আলমগীর।
চট্টগ্রামে ষোলো আসন হলেও সোমবার দশটিতে প্রার্থী ঘোষণা করে বিএনপি, জানিয়ে নানা আলোচনা এখন দলে। মঙ্গলবার সকাল থেকে মনোনয়ন পাওয়াদের বাড়িতে ছিল নেতাকর্মীদের ভিড়। শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কথা জানান কর্মীরা।
ধানের শীষ যাকে দিবে ভোট আমরা তাকেই দিব, তাকে নিয়ে কাজ করব।
ধানের শীষ প্রতীক যে ব্যক্তিকেই দেওয়া হবে, আমরা তৃণমূল ঐক্যবদ্ধভাবে চট্টগ্রাম মহানগরের প্রতিটা আসন উপহার দিব।
কর্মীদের ভালোবাসার প্রতিদান দেওয়ার পাশাপাশি ধানের শীষের বিজয় নিশ্চিত করে দলের মান রাখতে চান প্রার্থীরাও।
যারা পাননি তারা মন খারাপ করার কিছু না, আগামী দিন ইনশাআল্লাহ পাবেন। তবে আমাদের নেতা বলেছেন যারা পাবে না তাদের কাছে গিয়ে আগে আলিঙ্গন করার জন্য এবং কোনো মিষ্টি বিতরণ না করার জন্য।
প্রার্থিতা নিয়ে বেশিরভাগ আসনে উচ্ছ্বাস থাকলেও ক্ষোভ আর অসন্তোষও ছিল কোথাও কোথাও। যেমন চট্টগ্রাম চার আসনে আসলাম চৌধুরী মনোনয়ন না পাওয়ায় রাতেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও রেলপথ অবরোধ সহ ব্যাপক বিক্ষোভ দেখায় তার অনুসারীরা। সকালেও তার বাসায় ছিল সমর্থকদের ভিড়।
আসলাম চৌধুরী যেন নমিনেশনটা পায়। ওনা ওনা যেহেতু আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন এটা চূড়ান্ত নমিনেশন নয়।
আমি আমার লোক লোকবল নিয়ে আমার আসলাম চৌধুরী যেটা বলবেন ওনার সিদ্ধান্তে আমি অটল থাকব।
তবে দলের নেতাকর্মীদের নজর এখন বাকি ছয়টি আসনে, যাতে চট্টগ্রাম নয় ও এগারো এর মতো গুরুত্বপূর্ণ সংসদীয় আসনে প্রার্থী ঘোষণা করেনি দলটি। এর মধ্যে নয় আসনে আবু সুফিয়ানের নাম ঘোষণা করেও পরে তা স্থগিত করা হয়। প্রার্থী দেওয়া হয়নি চট্টগ্রাম তিন, ছয়, চোদ্দ ও পনেরো আসনেও। গুঞ্জন রয়েছে এসব আসনে প্রার্থিতা নিয়ে বিরোধ ও জোটকে ছেড়ে দেওয়ার সমীকরণ থেকে ঘোষণা করা হয়নি প্রার্থী।
সবাই আন্দোলন সংগ্রামে পরীক্ষিত এবং সবাই হচ্ছে পরিচিত মুখ, ওই রকমই দেখতে পাবেন। আপনারা ওই রামি আর ডামির মতো কোনো নতুন মুখকে দেখতে পাবেন না।
আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি তার দিকে তাকিয়ে হলো আমরা আমাদের দিকে তাকিয়ে হলো আমরা ঐক্যবদ্ধভাবে যাকে নমিনেশন দেওয়া হয়েছে প্রিয় নেতা তারেক রহমান, তার পক্ষে আমরা কাজ করব।
যদিও এইসব আসনে দ্রুত প্রার্থীদের নাম ঘোষণার কথা বলছেন নেতারা।
আমাদের একাধিক ক্যান্ডিডেটের কারণে আমরা মানে একটু সময় নিচ্ছি আর কি। এটা আমার শীঘ্রই এটা সমাধান হয়ে যাবে।
চট্টগ্রামে এবার যেসব প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি, তার মধ্যে দু হাজার আঠারো সালের নির্বাচনের তুলনায় নতুন মুখ পাঁচটি। এছাড়া সাবেক এমপিদের মধ্যেও মনোনয়ন পাননি কয়েকজন। Iben Mir, channel twenty four, Chattogram.
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে থাকছে নিয়মিত আয়োজন। এবারের নির্বাচনে মেহেরপুরে নারী ভোটাররা পাল্টে দিতে পারেন ভোটের হিসাব নিকাশ। দল বা প্রতীক নয়, তারা বেছে নিতে চান যোগ্য প্রার্থীকে। বলছেন, কর্মসংস্থান সৃষ্টি, নিরাপত্তা ও তাদের অধিকার যারা সুনিশ্চিত করতে পারবেন তাদেরকে এগিয়ে রাখবেন।
স্বাধীনতার সূতিকাগার হিসেবে পরিচিত মেহেরপুর। ছোট্ট এই জনপদে এখন বইছে ভোটের হাওয়া। এবারের নির্বাচনে এখানকার নারী ভোটাররাই হতে পারেন তুরুপের তাস। তেমনই কিছু নারী শিক্ষার্থীর দেখা মিলল জেলার সরকারি কলেজ চত্বরে। আড্ডারত সবাই নতুন ভোটার। প্রথম ভোট নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। তাদের চাওয়া একটি বৈষম্যহীন বাংলাদেশ, নিরাপত্তা, কর্মসংস্থান ও সম অধিকারের নিশ্চয়তা।
আমরা কোনো ভুল প্রার্থীকে নির্বাচন করি তাহলে সেটা আমাদের জন্যই বেশি সাফার সাফারেবল হয়ে যায়।
কোন প্রার্থী আমার জন্য ভালো বা এগুলো বিবেচনা করে আমরা ভোট কেন্দ্রে যাব।
তাদের ভোট দেওয়ার পরে তাদের আর কোনো রকম খোঁজ থাকে না, উল্টা আমরাই তাদের কাছে যাই কোনো প্রয়োজনের ক্ষেত্রে, কিন্তু হচ্ছে তারা কোনো রকম আমাদের প্রয়োজন তো দূরে থাক, তারা আমাদের ঠিকমতো দেখেই না।
মাদকের থাবা ও অনলাইন জুয়া নিরসনেও যেসব প্রার্থী কাজ করবেন তাদেরকেই এগিয়ে রাখছেন ভোটাররা।
মানুষের পাশে দাঁড়াইছে এই অসময়ে, কেননা মা বাপ ছাড়া এখন দেশ চলছে।
দলের স্বার্থের ঊর্ধ্বে সামাজিক কাঠামো, প্রশাসনিক কাঠামো এরকম বুঝবে, এরকম প্রার্থী চাচ্ছি।
এখনও অনেক পিছায় আছে, অনেক নির্যাতিত, অনেক সমস্যায় আছে, যাতে এইগুলো এইগুলো নিয়ে যাতে সামনে সরকার বিশেষ করে এই বিষয়গুলো নিয়ে যাতে কাজ করেন।
বিশ্লেষকরা বলছেন, প্রার্থী বাছাইয়ে ভূমিকা রাখবেন নারী ভোটাররা, পাল্টে দিতে পারেন ভোটের চালচিত্র।
প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেও তারা তাদের নিজস্ব একটা চিন্তাধারা তারা করবে। তারা কারোর কথাতে এবার প্রার্থী নির্বাচন করবে এমন মনে হয় না।
নারীদেরকে মূল্যায়ন করতেই হবে। আমাদের দেশে নারীর সংখ্যা একেবারে কম না এবং তারা দিনে দিনে অনেক সচেতন হয়ে গেছে, সে গ্রাম পর্যায়ে হোক আর শহর পর্যায়ে হোক, এবং তারা কিন্তু ভোট এখন বড় একটা পার্ট।
মেহেরপুরের দুটি আসনে মোট ভোটার পাঁচ লাখ আশি হাজার পাঁচশো একচল্লিশ জন। এর মধ্যে নারী আছেন দুই লাখ একানব্বই হাজার সাতশো উনপঞ্চাশ।
Desk report, channel twenty four.
কেমন চলছে ভোটের মাঠের প্রস্তুতি, কি ভাবছেন ভোটাররা, সেসব জানাতেই মেহেরপুর থেকে যোগ দিচ্ছেন রাশেদুজ্জামান। যাচ্ছি তার কাছে। রাশেদ, ভোটের মাঠের কি খবর মেহেরপুরে?
সে আসলে স্বাধীনতার যে সূতিকাগার হিসেবে পরিচিত এই মেহেরপুর জেলা, বিশেষ করে গতকালকে থেকে বিএনপির প্রার্থী ঘোষণার পর থেকে ভোটের মাঠের যে যে উল্লাস সেটি কিন্তু গতকালকে শুরু হয়েছে। গতকালকে কিন্তু যেটি হচ্ছে বিএনপির যে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে এবং তারপর থেকেই যে ভোটের যে সরগরম সেটি কিন্তু আমরা মাঠে ময়দানে দেখতে পাচ্ছি। তো আমার সামনেই বিএনপি নেতাকর্মী রয়েছে, রয়েছে জামাতের নেতাকর্মী, যারা প্রার্থী বিএনপি এবং জামাতে তারা রয়েছে, সাথে এনসিপির একজন নেতা রয়েছে। আমরা তার সাথে আগে একটু একটু কথা বলবো যে এবার যে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে এনসিপির আসলে প্রস্তুতি কতটুকু?
আসসালামু আলাইকুম। আমাদের আহ, মেহেরপুরের সকল যারা শ্রোতা আছেন এবং হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর শ্রোতাকে ধন্যবাদ। আমাদের এনসিপির মূলত রাজনৈতিক কার্যক্রম যেটা আমাদের চলমান আছে, সাংগঠনিক কার্যক্রম, সেটাই হচ্ছে মূলত আমাদের নির্বাচনী প্রস্তুতি। আমাদের আলাদাভাবে নির্বাচনী প্রস্তুতি আমরা মনে করি না নেওয়া দরকার। আমাদের সাংগঠনিক কার্যক্রম বর্তমানে চলমান আছে, আমাদের তিনটা উপজেলা এবং জেলা কমিটির কার্যক্রম চলমান আছে, সাথে হচ্ছে সকল ইউনিয়ন কমিটিগুলো এই মুহূর্তে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে আমাদের খুলনা বিভাগীয় সাংগঠনিক সফর চলমান আছে। আমাদের হাসনাত ভাইয়া হচ্ছে আগামী সপ্তাহে হয়তোবা মেহেরপুরে আসতে পারে। সে সময় আমাদের মেহেরপুরের আহ্বায়ক কমিটি দেওয়া থেকে শুরু করে আমাদের মেহেরপুরে যারা হচ্ছে নির্বাচন প্রত্যাশী আছে তাদের সাথে তিনি আলোচনা করবেন। ধন্যবাদ।
এনসিপি নেতারা বললেন যে আগামী এই সপ্তাহের মধ্যে যে হাসনাত আব্দুল্লাহ মেহেরপুরে আসবেন, আসার পরেই তারপরে তাদের আনুষ্ঠানিকতা যে নির্বাচনের প্রস্তুতি সেটি কিন্তু শুরু হবে। আর আমার বাম পাশে যে রয়েছেন বিএনপির গতকালকে যে মেহেরপুরে এক আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে মাসুদ অরুণ, কেন্দ্রীয় কমিটির সদস্য, সাবেক এমপি, আমরা তার সাথে এখন একটু কথা বলবো যে আমাদের যে ভোটের প্রস্তুতি, সেই ভোটের প্রস্তুতিটা আসলে এবার আপনাদের কেমন? কারণ গতকালকেই আমাদের এক এবং দুই আসনে মেহেরপুরের দুই দুটি আসনেই কিন্তু বিএনপির প্রার্থিতা ঘোষণা করছে, সেক্ষেত্রে আপনাদের প্রস্তুতি কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সতেরো বছর সংগ্রামে ছিলাম। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা অগ্রগামী অংশ হিসাবে দায়িত্ব পালন করেছি। আমরা মনে করি সংগ্রাম এবং নির্বাচন বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, নির্বাচনও কিন্তু সংগ্রামেরই অংশ। সেক্ষেত্রে বিএনপি পরিপূর্ণভাবে আল্লাহর আল্লাহর ইচ্ছায় পুরোপুরি প্রস্তুত নির্বাচনের ক্ষেত্রে।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা দেখলাম প্রার্থী ঘোষণার পর গাংনীতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আসলে মেহেরপুরের অবস্থাটা, দুই এক আসনের অবস্থা কি, এবং এই সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা কাজ করতে কতটুকু প্রস্তুত?
আমরা নিশ্চিতভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেভাবে নির্দেশনা দিয়েছেন যে আজকে জনগণের আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন করতে হয়, আপনারা জানেন সতেরো বছরের দীর্ঘ সংগ্রাম এবং গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের মূল উদ্দেশ্য গণতন্ত্র বিনির্মাণ করা, নতুন বাংলাদেশ তৈরি করা। এবং সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন একাত্তরের চেতনা, গণ অভ্যুত্থানের চেতনা এবং আমাদের দলের ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র মেরামত কর্মসূচিকে সামনে রেখে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই।
জয়ের ব্যাপারে ছোট্ট করে আপনি কতটুকু আশা?
আসলে জয় হলো জনগণের কাঙ্ক্ষিত ফলাফল। জনগণের সমর্থন যদি আমাদের সাথে থাকে ইনশাল্লাহ থাকবে। তার কারণ মেহেরপুরে এই আসনে বারংবার বিএনপি বিজয় লাভ করেছে।
আপনি শুনলেন যে শ্রেয়া যে এই আসনটি আসলে উনি বিএনপির বলে দাবি করছেন। তো আবার ডান পাশে রয়েছে জামাতের নেতা নেতাকর্মী, সেখানে জামাতের প্রার্থীরা কিন্তু আগেই ঘোষণা করা হয়েছিল, মৌলানা তাজউদ্দিনকে ঘোষণা করা হয়েছে এবং ভোটের মাঠে ময়দানে তারা রয়েছে। আমরা তার কাছে জানতে চাইবো যে এইবারকার নির্বাচনে যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটি আসলে জামাতের কতটুকু?
আলহামদুলিল্লাহ, আমাদের একক প্রার্থী হওয়ার কারণে আমরা অনেক আগে থেকে মাঠ প্রস্তুত করেছি। ইতিমধ্যে আমাদের সেন্টার কমিটি, তারপরে সেন্টার কেন্দ্রিক আমাদের ভোট কর্মী সবকিছু প্রস্তুত করা হয়েছে। মহিলা, পুরুষ, ছাত্র, শ্রমিক এবং যুব সবকিছু প্রস্তুতি নিয়ে আমরা মাঠে কাজ করছি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দুই হাজার আট সালের পরে নির্বাচনে তারা অংশ নেননি, সেখানে আমরা দেখেছিলাম যে আপনাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ভোট, সেই ভোটটা কতটুকু টানতে পেরেছেন?
বিগত যে চড়াই উতরাই আমরা পাড়িয়ে এসেছি, মেহেরপুরে সব থেকে বেশি অত্যাচার নির্যাতন হয়েছে, সেখানে পাঁচজন ভাই শহীদ হয়েছে, আমাদের একশো জন বোন গ্রেপ্তার হয়েছে, হাজার ভাই গ্রেপ্তার হয়েছে, জেল সেল রিমান্ড, এটা আমাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। জনগণ আমাদেরকে কাছ থেকে দেখেছে যে কত অত্যাচারিত হয়েছে, আমরা মানুষের হৃদয়ের ভিতরে পৌঁছাইছে এবং ব্যাপক সাড়া আমরা মাঠে পাচ্ছি।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ শতভাগ আশাবাদী যে আমরা বিজয় হবে ইনশাল্লাহ।
আহ সে আপনি শুনলেন যে জয়ের ব্যাপারে বিএনপি এবং এবং জামাতের যে প্রার্থী রয়েছে তারা সমানভাবে আশাবাদী এবং এই আসনটি তারা দাবি করছেন যে হাড্ডাহাড্ডি একটা লড়াইয়ের মাধ্যমে কিন্তু আগামী দিনের যে জনপ্রতিনিধি সেটি কিন্তু নির্বাচিত হবে। তো এই ছিল ভোটের মাঠের সর্বশেষ প্রস্তুতি। শ্রেয়া।
ধন্যবাদ রাশেদ আপনাকে। দর্শক, ভোটের মাঠের গরম গরম খবর জানতে আমরা যুক্ত ছিলাম মেহেরপুরে।